ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমার নির্বাচনী এলাকা চট্টগ্রাম এক মিরেশ্বরাই জোরারগঞ্জবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেহেতু তরুণ, আপনি যে কথাগুলি বলছেন, তরুণরা সবসময় উদ্যমী থাকে। আমি আমার সর্বাত্মক চেষ্টায় এলাকার উন্নয়নে, এলাকার শান্তির পক্ষে নিরলসভাবে কাজ করার ইচ্ছা। আমি যে রাস্তাগুলি সম্প্রসারণ করা দরকার, আরো প্রশস্ত করা দরকার, সেগুলোকে আমি প্রশস্ত করে পুনর্নির্মাণ করব। যেখানে স্কুলের সংকট আছে, সুবিধা বঞ্চিত ছেলে মেয়েদের জন্য আমার একটা ইচ্ছা, একটা স্কুল, কলেজ, মাদ্রাসা করার আমার বেশি ইচ্ছা। পথশিশু, অবহেলিত মানুষ যারা, গরিব মানুষ যারা, তাদের জন্য। এলাকা চট্টগ্রাম এক মিরেশ্বরাই জোরারগঞ্জবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনি যে বললেন জাতীয় পার্টিকে কেন ভোটাররা ভোট দিবে, আমি আসলে পল্লীবন্ধু নিয়ে যদি কথা বলতে যাই, আসলে কথা বলে শেষ করা যাবে না। পল্লীবন্ধুর অবদান দেশের মানুষের উন্নয়নের, দেশের মানুষের নাগরিক অধিকারের বিষয়ে পল্লীবন্ধুর অবদানের কথা বলে শেষ করা যাবে না। তারপরেও আমি দুই একটি কথা, মানে কিছু কথা এক লাইন এক লাইন করে আপনাদেরকে বলে যাচ্ছি। আমাদের একটা থানা, একটা সেকেন্ড অফিসার দিয়ে একটা থানা পরিচালনা হইতো। পল্লীবন্ধু উনিশশো পঁচাশি সালে প্রথম থানাকে, চারশো ষাটটি থানাকে উপজেলাতে পরিণত করেন। আজকে সেই উপজেলায় প্রায় তেইশ জন গ্যাজেটেড অফিসার দিয়ে পরিচালিত হয়। উপজেলা নির্বাচন পদ্ধতি চালু করেন এরশাদ সাহেব। তারপর উনিশশো অষ্টআশি সালে, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, উনিশশো অষ্টআশি সালে উনি রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করেন। মুসলমানদের পবিত্র জুমাবারে নামাজের, জুমার নামাজের ব্যাঘাত না ঘটার জন্য রবিবারের ছুটিকে শুক্রবারের ছুটি ঘোষণা করেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের আগে আজান প্রচার চালু করেন। পল্লীবন্ধু দাখেল আলিম মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করেন।
কওমি মাদ্রাসাদেরকে এমপিওভুক্ত করেন। পাশাপাশি দাখিল আলিমকে এসএসসি এসএসসি সমমানে সার্টিফিকেট প্রদানের সুযোগ করে দেন। পল্লীবন্ধু আজকে যারা ইসলাম নিয়ে কথা বলে, ধর্ম নিয়ে কথা বলে, তারা হয়তো সবাই না জানলেও যারা জানে প্রকাশ করে না। ইসলামী ব্যাংক বাংলাদেশের লেনদেনের সর্বোচ্চ বৃহত্তম ব্যাংক। এই ইসলামী ব্যাংক এরশাদ সাহেব প্রতিষ্ঠাতা করেন, প্রতিষ্ঠা করেন। আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আমরা যেটাকে বলি, উনি ওনাকে ওই ওই জাতীয় বাইতুল মোকাররম জামে মসজিদকে সম্প্রসারণ করে সৌন্দর্য বর্ধন করে জাতীয় মসজিদ ঘোষণা করেন। পল্লীবন্ধু মাদ্রাসা, মসজিদ, উপাসনালয়, মন্দির বা আরো যেগুলি গির্জা, এগুলির বিদ্যুৎ বিল এবং পানির বিল মওকুফ করে। পল্লীবন্ধু ইসলামী ইউনিভার্সিটিও প্রতিষ্ঠা করেন। পল্লীবন্ধু জাকাত তহবিলও চালু করেন। তো পল্লীবন্ধুর অবদানের কথা যদি বলতে যাই, এগুলি এক কথা দুই কথা বলে শেষ হবে না। আমি শুধু আপনার মাধ্যমে আমার প্রিয় এলাকাবাসী এবং দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই। বাংলাদেশে অনেকগুলি রাজনৈতিক দল আছে যারা পল্লীবন্ধুর চেয়ে বেশি সময় ধরে দেশ পরিচালনা করে আসছেন এবং জনগণের জন্য নিবেদিতভাবে, নিঃস্বার্থভাবে পল্লীবন্ধুর চেয়ে বেশি কেউ কিছু করেছেন বলে তেমন কিছু দেখাতে পারবেন না।
আচ্ছা ভাই,
আমার দলের প্রতিষ্ঠাতা, আট বছরের সেনাপ্রধান, নয় বছরের রাষ্ট্রপ্রধান, ওনাকে এই দেশের জনগণ পল্লীবন্ধু উপরে পল্লীবন্ধু উপাধিতে ভূষিত করেছেন। তা আমি পল্লীবন্ধুর যেহেতু একজন কর্মী, পল্লীবন্ধুর হয়ে আমার এলাকাকে প্রতিনিধিত্ব করতে চাই, সেই জায়গা থেকে আমি যখন ভোটে নির্বাচিত হব বা জনগণ যখন আমাকে ভোট দিয়ে বিজয়ী করবে, তা আমার তো পল্লী বন্ধু আমার যে প্রতিষ্ঠাতা, তা আমার কাছেও তো পল্লীতে থাকা, আমিও পল্লীর ছেলে। আপনি আমাদের পল্লীবন্ধুকে পল্লীবন্ধু উপাধি দেওয়ার পিছনে যে বিষয়টা ছিল, সাতশো ষাটটি থানাকে উনি উপজেলা করে পাঁচশো আটষট্টিটি স্তরে তরে গুচ্ছগ্রাম প্রতিষ্ঠা করে বারো হাজার পরিবারকে জমি রেজিস্ট্রি করে বন্দোবস্তি দেওয়ার মাধ্যমে এ দেশের মানুষ পল্লী বন্ধুকে, পল্লী এরশাদ সাহেবকে পল্লী বন্ধু উপাধি দিয়েছেন। সেই জায়গায় আমি খেটে খাওয়া গ্রামের মানুষ, গ্রামে আমার বেড়ে ওঠা, গ্রামের মানুষের সাথে উঠা বসা আমার ছিল, একেবারে অবিরাম উঠা বসা ছিল। আর আমি গ্রাম থেকে এই রাজনীতি করে আজকের এই পর্যায়ে এসেছি। সেই হিসাবে আমি বলবো আমার এলাকাবাসীকে, আমরা একটা নিরাপদ, পরিষ্কার এবং শান্তির একটা রাজনৈতিক দল। আমরা মামলা, হামলা, চান্দা, সন্ত্রাস এগুলি কোনো বিশ্বাসী না। আমরা সবসময় জনগণের অধিকারের পক্ষে থাকবো, জনগণের অধিকার নিয়ে কথা বলবো। সেই হিসাবে তো আমার তো আশাই থাকে যে আমার দেশে, মানে আমার এলাকায় পল্লীবন্ধুর বিশেষ অবদান। যে আমার এলাকায় কিছুদিন আগেও বলছিলাম আমি যে দেশের বৃহত্তম ইকোনমিক জোন।